হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নতুন একটি পণ্য নিয়ে আসলাম। এটা Sting কার্বোনেটেড বেভারেজ। এখানে আপনার নেট পরিমাণ আছে 200 ml, আর এটার দাম 25 টাকা। এই যেখানে সরি 30 টাকা, আমি ভুল বলেছি, 30 টাকা। তো এটার উৎপাদন ডেট জুলাই মাসে, আমি এটা খাচ্ছি সেপ্টেম্বর, মানে 2 মাসের মতো চলে গিয়েছে। যাই হোক, খাওয়া যায় মোটামুটি খাওয়ার মতো। তো এখানে কোনো নিউট্রিশন ভ্যালু এগুলো খোঁজার আসলে প্রয়োজন পড়ে না, কার্বোনেটেড বেভারেজ যেহেতু। আর যেখানে দাম মেয়াদ আপনারা দেখতে পাচ্ছেন, উৎপাদন ডেট। তো আমি প্রথম যখন এটা দেখেছিলাম ভেবেছি হয়তো প্রাণ কোম্পানি বা ওই mojo আকিজ কোম্পানির মেবি। তো পরে দেখলাম না, এটা PepsiCo কোম্পানির, মিন্স পেপসি 7 আপ যারা তৈরি করে তাদের কোম্পানি। হ্যাঁ, তারপরে যে আপনার চিপস, লেস চিপসগুলা, এটাও কিন্তু PepsiCo কোম্পানির, অনেক হয়তো জানেন না। এই তো। তো প্যাকেজিংটা অনেকটা mountain Dew বোতলের মতো দেখতে, আর একটুখানি ডিফারেন্ট। তো প্যাকেজিংটা, বোতলটা অনেক শক্তপোক্ত আছে, ঠিক আছে প্যাকেজিং, এটা নিয়ে সমস্যা নেই। কিন্তু আমার পছন্দ হয়নি লোগোটা। লোগোটা কেমন যেন একটা মানে স্ন্যাক টাইপ মনে হচ্ছে, তো এটা আমার পছন্দ হয়নি। তো লোগোটা আমার মনে হয় চেঞ্জ করলে 100% গুড প্যাকেজিং হতে পারতো। আর ইনগ্রিডিয়েন্টসের কালারের সাথে বোতল ম্যাচিং করেছে, তারপরও কন্ট্রাস্ট কালার হয় কি না সেটা হয়তো তারা যাচাই করে দিয়েছে। যে ট্রান্সকম বেভারেজ লিমিটেড, হ্যাঁ দেখতেই পাচ্ছেন, গাজীপুর কালুরঘাটে, সরি চিটাগাং আর গাজীপুর তাদের ফ্যাক্টরি। এই তো। তো এটা আমি কিছুদিন আগে রিভিউ করতে খেয়েছিলাম, যাই হোক ভিডিওটা একটু সমস্যা হয়েছিল, তো আপলোড দিতে পারিনি। তো আজকে আপনাদের এটা আপলোড দিয়ে দিব ইনশাল্লাহ। আমি আপনাদের এটা এখন খেয়ে দেখাই কেমন। 30 টাকা একটু দাম বেশি মনে হচ্ছে, তাও আবার 200 ml, 250 ml না। যাই হোক, আমি খুলে দেখাই। খোলার সাথে সাথে একটু হালকা মাত্রায় কার্বনের যে গ্যাস বের হওয়ার, যেমন বাংলাদেশি কোম্পানিগুলোতে একটু গ্যাস কম থাকে, এর চাইতেও কম। তো এটা আসলে কার্বন রিলেটেড বেভারেজের চাইতে হয়তো juice বলতে হবে। গ্রানটা মোটামুটি সুন্দর, আমি একটু খেয়ে দেখি। একটুখানি মানে আপনার ওই স্ট্রবেরি বা লিচির মাঝামাঝি একটা ফ্লেভার, কী কী মিক্স করেছে হয়তো দেখতে হবে ইনগ্রিডিয়েন্টসগুলো।
এখানে আসলে তেমন কোনো ন্যাচারাল কোনো ইনগ্রিডিয়েন্টস আছে কি না সন্দেহ। তো যাই হোক, ফ্লেভারটা অনেকটা berry ফ্লেভারের মধ্যে আসতেছে এবং আনার বলেন বা ডালিম, হ্যাঁ, তো ওইটার কাছাকাছিও একটা আসতেছে, মানে ওই berry জাতীয় ফ্লেভার, স্ট্রবেরি, ইন্ডো স্ট্রবেরি, তারপর আপনার লিচির একটা মিক্স টাইপের, আর সাথে হয়তো বা ওই ডালিমের যেই, আমি একটু আগে ডালিম খেয়েছি, এখন সেই কারণে আসতেছে কিনা not sure. তো আপনারা এটা মোটামুটি। আর আরেকটা হলো, আমরা সেই ছোটো থাকতে ওই বিএনপির আমলে 2000 সালের কাছাকাছি টাইমে তখন দেখতাম বিদেশি অনেক চকলেট পাওয়া যেত, ওই তার মধ্যে এইটাও ওই টাইপের ফ্লেভার। তো তারা হয়তো ওই চকলেটগুলোরই একটা কার্বোনেটেড বেভারেজ বা ক্যান্ডি, ওগুলার একটা কার্বোনেটেড বেভারেজ টেনেছে। তো খুব বেশি খারাপ না, আর দাম হিসেবে একটুখানি বেশি মনে হচ্ছে, 200 ml 30 টাকা, ভালোই দাম, 20 টাকা হলে আর পারফেক্ট হতো। আর হয়তো 250 ml দিলে 35-40 টাকা তারা দাম রেখে দিত। তো তারা চিন্তা করেছে মার্কেটিং পলিসি অনুযায়ী যেহেতু 40 টাকায় সহজে কেউ কিনবে না, 30 টাকা রেখেছে একটা রাউন্ড ফিগার। আর পরবর্তীতে যেহেতু দাম বাড়ায়, সেক্ষেত্রে হয়তো বা তারা ওই দাম বাড়ানো হিসেব করে আগে 25 টাকা রাখেনি, আগে 30 টাকা করে দিয়েছে। তো দেখা যাক মার্কেটে কেমন চলে। এটা হয়তো কয়েক মাস হয়েছে নতুন বের হয়েছে, আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, অত কিন্তু দামের হিসেবে টেস্ট অত ভালো লাগেনি। ক্যান্ডি ক্যান্ডি সুগার টাইপ Bangladesh এ যেরকম পাওয়া যায়, বাট একটুখানি ইমপ্রুভ ফ্লেভার। যাই হোক, ভিডিও ভালো লাগলে আপনারা সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ, বেশি বেশি খান, আমার জন্য দোয়া করেন যেন বেশি বেশি খেতে পারি। আল্লাহ হাফেজ, ভালো থাকেন।